আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো একটি সেল আপডেট। আমার ভাই পরিচিত, আগে আমার সাথে কথা হয়েছিল ফোনে, তো উনি বিবাড়িয়া থেকে এসেছেন। বিবাড়িয়া একটি পেট্রোল পাম্প নিয়ে যাবেন। তো ভাইয়ের নাম হলো দিদার ইসলাম, ঠিক আছে? এই যে বিবাড়িয়া চলে যাবে। তো ভাই আমার থেকে একটি ক্রয় করলো নিউ জাপান ব্র্যান্ডের একটি পেট্রোল পাম্প। এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। তো বিস্তারিত আমি ভাইয়ের কাছ থেকেই শুনবো কিভাবে উনি পেয়েছেন এবং দোকানের ঠিকানা পেয়েছেন এবং আমার দোকানের বিশ্বস্ত স্থান কিনা, কাস্টমাররা আসতে পারবেন কিনা, কোনো প্রতারণার কোনো সিস্টেম আছে কিনা, এটা ভাইয়ের থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আমার দোকানের ঠিকানাটি আপনি কিভাবে পেলেন ভাই?
আমি তো মনে করেন ইউটিউবে যখন আমি ভিডিও দেখি তখন হঠাৎ করে আপনার একটা ভিডিও আমার সামনে পড়ে, তখন আমার মনে হইলো যে ভিডিওটা আমি দেখি।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন দেখতে গিয়া মনে হলো আপনার কথাবার্তি বা আপনার যে পেট্রোল পাম্প এগুলো আমি অনেক রিসার্চ করার পর দেখলাম যে মোটামুটি ভালো।
জি জি। জি জি। জি জি। জি
তারপর আপনার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগছে, তার জন্য ভাবলাম আমার যেহেতু মোটামুটি একটা পেট্রোল পাম্প দরকার, তার জন্য আমি ভাবলাম যে আমি ভাইয়ের কাছ থেকে নেই, কারণ ভাইয়ের কথা বাড়তি যা কিছু সব কিছু আমার কাছে ভালো লাগছে, তার জন্য আমি আপনার কাছ থেকে একটা পেট্রোল পাম্প নিতে এসেছি।
জি জি। জি জি জি। অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো ভাই নবাবপুরে তো আরো অনেক দোকান আছে, অনেক মানুষ অ্যাড দিয়েছেন, তো আপনি আমার থেকেই কেন নিলেন?
থেকে নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
তার ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, তবে সবগুলা তার এক না, মানুষ যেমন এক নাই।
আচ্ছা আচ্ছা। এক না, রাইট রাইট।
মনে করেন ইউটিউব থেকে নিতে গেলে
তো আপনি আমার থেকে আমার থেকে তো কোনটা নিলেন ভাই? আপনি নিউ জাপান নিলেন আমার থেকে, তো এই মালটা কি?
হ্যাঁ অরিজিনাল নিউ জাপান আপনার কাছ থেকে নিতেছি, যে আপনার ভিডিও দেখে আমার মনে হলো যে অরিজিনাল জাপানটা ভালো হবে, তাই আমি অরিজিনাল জাপানটা আপনার কাছ থেকে নিতেছি।
জি জি। জি জি। জি জি। জি জি জি। আমাদের এগুলো চায়না থেকে ইম্পোর্ট, কিন্তু জাপান কোয়ালিটি আর কি।
হ্যাঁ মানে জাপান কোয়ালিটি
জি জি, এটাই আর কি। তো আপনি নিতে আসছিলেন চার ইঞ্চি, কিন্তু আমাদের কথা মতো আপনি তিন ইঞ্চি নিয়ে গেলেন।
চার ইঞ্চি তিন ইঞ্চি নিয়ে গেলাম।
কারণ তিন ইঞ্চি আমার যে নিউ জাপানটা, এটা পানিটা বেশি পাবেন, এটার জন্য আপনি তিন ইঞ্চিটা নিয়ে গেলেন।
হ্যাঁ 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 আমি
তো এটাই যে আপনাকে একটা ডিসকাউন্ট আমি দিয়ে দিলাম, এটা কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট
জি জি জি। তো আমার এখানে কাস্টমার আসতে পারবেন, কাস্টমারের উপলক্ষে কি বলবেন?
আলহামদুলিল্লাহ। আমার এটা নেওয়ার পরে যদি ভালো রিভিউ পাওয়া যায়, আমার চাস্তল ভাই আরো একটা নিয়ে যাবে আপনার কাছ থেকে, আশা করি আমি নিজে নিয়ে আসবো আপনার কাছে।
জি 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 জি। জি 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 জি। জি জি। জি জি। তো আপনার ভাইয়ের সাথে তো কথা বললাম আমরা, তো ভাই মোটামুটি স্যাটিসফাই আমাদের থেকে। এখন বাকিটা যদি উনি সার্ভিস আমাদের কথা মতো পান, তাহলে অবশ্যই ভাই আরও কাস্টমার পাঠাবেন আমাদের দোকানে। তো ভাই আমাদের থেকে নিউ জাপান একটি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি পেট্রোল পাম্প নিয়ে গেল। তো ভাই আমি একটু চালায় দেখাই ভাই, আপনাকে তো একটা মোবিল দিয়ে চালায় দেখালাম, তো আরেকবার আমি স্টার্ট দিয়ে দেখাই। এই যে দেখেন। তো ভাই আপনাকে তো এখানে আমি একটি মোবিল দিয়ে পেট্রোল দিয়ে তারপর চালায় দেখায় দিলাম কিভাবে কি চালাতে হবে। তো আপনি এটার সাথে পেয়েছেন এক বছরের কয়েল গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো অবশ্যই আপনি আমাদের ভিডিওটি দেখতে দেখবেন এবং আমাদের ভালো ভালো রিভিউ দিবেন, এতটুকুই আমি বলবো। আর যদি আপনারা ভাই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের দোকানে আসতে চান তো আমি অ্যাড্রেসটি দিয়ে দেই। আমাদের দোকানের ঠিকানা হলো আপনার নবাবপুর একশো সাত নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, এগারো নাম্বার দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এবং আমাদের দোকানের ডিসক্রিপশনে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা যারাই আমাদের থেকে মাল নিতে চান, আমাদের কাছে জেনারেটর আছে, পেট্রোল পাম্প আছে, মাঠ পাম্প আছে, সাবমার্সিবল আছে, ইরিগেশন আছে, বিভিন্ন ধরনের পাম্প আইটেম পেয়ে যাবেন, জেনারেটর আইটেম পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। ধন্যবাদ।